বন্ধুরা সবাই কেমন আছেন? চলে এসেছি একটা আবার নতুন ভিডিও নিয়ে। চলুন দেখতে থাকুন কি বানাচ্ছি। আর একটা সুখবর, যদি আমার কমেন্ট বক্সে বলে যাবেন কাকে কাকে ভালোবাসা লাগবে। আমি কিন্তু ফুলের ভালোবাসা দিতে শুরু করে দিয়েছি। আপনাদের যদি ফুলের ভালোবাসা লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে যান ফুলের ভালোবাসা নেওয়ার জন্য। হ্যাঁ, ধন্যবাদ। চলুন দেখতে থাকুন কি রান্না করছি, আর কমেন্টে জানিয়ে যাবেন কাদের কাদের ফুলের ভালোবাসা লাগবে। আমি অবশ্যই অবশ্যই তাদের কমেন্টে গিয়ে আমি ফুলের ভালোবাসা দিয়ে আসবো। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি লালচে লালচে করে ভেজে নেবো একদম। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন করা পেস্টটাকে দিয়ে দেবো। এতে আদা রসুন বাটা, শুধু আদা রসুনটা কিন্তু আমি এবার কষে নেবো। এইভাবে আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে কষে নেবো। দেখুন আদা রসুনটা কিন্তু আমি সেরকম ভালো করে কষিনি, আমি এই খাসির চর্বি আর টেংরিগুলো দিয়ে দেবো। ওই ছালগুলো আছে, খাসির ছালগুলো বলে, সেইগুলো এনেছে, এইগুলোকে আমি ভালো করে একটু কষে নেবো। এবং স্বাদ মতন আমি লবণটা দিয়ে দেবো, খালি তাড়াতাড়ি সেদ্ধটা হবে। দিয়ে আবার এইভাবে কষবো, লবণ দিয়ে কষবো। দেখুন লবণ দিয়ে কষার পরে আমি আধ ঘন্টা মতন চাপাতে রাখবো, কেন এটা গলতে একটু টাইম লাগে, সেদ্ধ হতে কম সময় লাগে, তাই আস্তে করে আঁচ দিয়ে আমি সেদ্ধ হতে দেবো আধ ঘন্টা। দেখি আধ ঘন্টা হয়ে গেছে, চলুন কতদূর কী হলো। পুরো একদম ঝোল জলটা মরে একদম এ হয়ে গেছে, যে রসটা ছিল। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো, হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, স্বাদ মতো লঙ্কা, এতে একটু ঝাল ঝাল লাগে, একটু ঝাল বেশি লাগে এটাই। এবার এটাকে এইভাবে কষবো। দেখুন কষানো হালকা হালকা হয়ে গেছে। আমি জিরে ধনে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো। জিরে ধনে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি আবার 10 মিনিট কষাবো। এইভাবে হালকা হালকা করে 10 মিনিট আমি কষাবো। 10 মিনিট কষানোর পরে জল দেবো। 10 মিনিট কষাতে থাকবো। দেখুন কষানো আমার হয়ে গেছে। এবার আলু ভাজা রাখা আলুগুলো আমি এবার দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে এইভাবে একটু কষে নেবো। দেখুন ভেজে রাখা আলু দিয়ে আমার মশলা মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি কিন্তু জল দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কষানো হয়েছে, দেখছেন পুরো মশলাগুলো ছাড়া ছাড়া একদম এ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
চলুন আবার 30 মিনিট ঢাকাতে রাখবো, 30 মিনিট পর খুলবো। চলুন বন্ধুরা, 30 মিনিট আমার হয়ে গেছে। দেখুন ঝোলটা কেমন টকবক টকবক করে ফুটেছে। আমি এবার গরম মশলাটা দিয়ে দেবো। সানরাইজের গরম মশলা, জানেন তো, খেতে হেভি টেস্ট হয় এই গরম মশলাটা। এই গরম মশলাটা ঝাল, আর একটা গরম মশলা পাওয়া যায় ওইটা একটু ঝাল কম, আর এটা একটু ঝাল বেশি। আমি ঝাল গরম মশলাটাই ব্যবহার করলাম। গরম মশলা দিয়ে দিলাম, আমার হয়ে গেল। এবার নামিয়ে নেবো। দেখুন ঝোলটা আমার হয়ে গেছে কষা কষা। চলুন এবার নামিয়ে নেবো। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে খাসির চর্বির টেংরি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। এই ভিডিওটা ভালো।